দরদ সিনেমা নিয়ে অনেক বেশি স্বপ্ন দেখেছিলেন শাকিব ভক্তরা। আশা করেছিলেন দরদ সিনেমার মাধ্যমে খুব ভালোভাবেই বলিউডে পরিচিতি পাবেন শাকিব খান। দরদ সিনেমাকে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা বলা হলেও বাংলাদেশ সহ একাধিক দেশে এই সিনেমাটি ইতিমধ্যে মুক্তি পেয়েছে। এমনকি ছবিটি পাইরেসি হয়ে ইউটিউব, ফেসবুকে অহরহ দেখাও যাচ্ছে। এই সিনেমা মুক্তির প্রায় এক মাস হতে চলেছে, কিন্তু এখনও ভারতে মুক্তি দেওয়া হয়নি এই সিনেমাটি। এমনকি এই সিনেমা আদৌ ভারতে মুক্তি দেওয়া হবে কিনা সেটাও নিশ্চিত নয়। এখন আসি আসল কথায়, শাকিব খান কি পারবেন ঢালিউডের মতো বলিউডেও জায়গা করে নিতে? উত্তরটা শুনতে খারাপ লাগলেও বাস্তবতা এটাই যে শাকিব বাংলাদেশ এবং কলকাতার বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে বেশ ভালোভাবেই নিজের জায়গা করে নিলেও তার পক্ষে বলিউডে জায়গা করে নেওয়াটা অতটাও সহজ হবে না। কারণ বলিউডে রয়েছে একাধিক সুপারস্টার এবং অসংখ্য তারকা অভিনেতা। সেখানে নতুন করে জায়গা করে নেওয়াটা শাকিবের জন্য শুধু কঠিনই নয়, বরং এক কথায় অসম্ভব। আর শাকিব যদি বলিউডে জায়গা করে নিতে চায় তাহলে তাকে কাজ করতে হবে বাংলাদেশ এবং কলকাতার যৌথ প্রযোজনার বাইরে বলিউডের বড় কোনো প্রযোজনা প্রতিষ্ঠানের বড় বাজেটের সিনেমাতে। শুধু তাই নয়, বলিউডের প্রথম সারির পরিচালকদের সঙ্গেও কাজ করতে হবে তাকে। শাকিব বাংলাদেশ এবং কলকাতায় জনপ্রিয় হলেও বলিউডে সে একদমই নতুন। তাই তাকে নিয়ে বলিউডের কোনো প্রযোজক বা পরিচালক এত বড় রিস্ক নেবেন বলে মনে হয় না। তাই আপাতত বলাই যায় শাকিবের bollywood ভবিষ্যৎ এক প্রকার অনিশ্চিত এবং তার পক্ষে বলিউডে জায়গা করে নেওয়াটাও সম্ভব না। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত? আপনি কি মনে করেন শাকিব কি পারবে বলিউডে জায়গা করে নিতে? কমেন্ট করে জানিয়ে দিন।